আমারও পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই তোমা ছাড়া আর জগতে।
আসসালামু আলাইকুম everyone, welcome and welcome back to Dreamy Eyes. আশা করি সবাই ভালো আছেন। Today's video is all about this macrame wall hanging. This is one of the most beautiful wall hanging I have ever made. So একদমই কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। ফর this project আমাদের মেইনলি দরকার হবে কিছু জুট রোপ এবং সেই সাথে macrame রোপের। এরপর দরকার পড়বে কিছু পুরাতন চুড়ির। এই রোপগুলো আপনারা যে কোনো লোকাল মার্কেটে পেয়ে যাবেন। এছাড়াও আজকাল বিভিন্ন ধরনের পেজে এগুলো খুব বেশি পরিমাণে অ্যাভেলেবেল, আপনারা চাইলে সেখান থেকেও পারচেস করতে পারেন। রোপগুলোকে ছয় ইঞ্চি মাপে কাট করে নিয়েছি, তবে এখানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী রোপগুলোকে যে কোনো সাইজে রাখতে পারেন। বেসিক্যালি এই ক্রাফটটার জন্য কোনো নির্দিষ্ট মেজারমেন্টের দরকার পড়ে না। অলরাইট, নাও প্রত্যেকটা রোপকে ফোল্ড করে চুড়ির সঙ্গে নট দিতে হবে। এখানে আমি যে নটটা দিচ্ছি এটার নাম হলো lark's head knot. So all we have to do is প্রথমে রোপকে ফোল্ড করে চুড়ির উপর দিয়ে এভাবে রোপকে নিচের দিকে টানতে হবে এবং সামনের অংশকে পেছন দিকের অংশের মাঝ দিয়ে ঢুকিয়ে দিতে হবে। বাই the same process আমরা সম্পূর্ণ চুড়িটাতে রোপ দিয়ে এভাবে করে নট দিয়ে যাব। তো সম্পূর্ণ চুড়িটাতে নট দেওয়া হয়ে গেলে এখন রোপগুলোকে আনটাই করে দেব। হাতের সাহায্যে খুব সহজেই রোপগুলোকে আনটাই করা যায়। ব্যাপারটি ইজি হলেও কিন্তু বেশ সময় সাপেক্ষ।
Fire and ice, like fire and ice. Say you wanna go slow, huh? But I gotta say no. Mm. I don't wanna go back and forth with you no more. And we can't even try. No, we can't even try. Fire and ice, lose my
তো সবগুলো রোপকে আনটাই করা হয়ে গেলে এখন একটা চিরুনির সাহায্যে বেশ কয়েকবার এভাবে করে আঁচড়ে নিতে হবে। Then with the help of scissor এটাকে সার্কুলার শেপে কাট করে নিতে হবে।
fire and ice, like fire and ice.
Say you wanna go slow, huh?
এখন চুড়ির উপর আমরা যে নটগুলো দিয়েছিলাম সেগুলোকে হাতের সাহায্যে প্রেস করে একটু ফাঁকা করে একটা জায়গা বানিয়ে নিতে হবে। ম্যাক্রেমের লং থ্রেড দিয়ে এটাকে হ্যাং করার জন্য বেঁধে নিতে হবে। অ্যান্ড এখানেও আমরা সেম not use করব যাতে করে চুড়ির বাকি নটগুলোর সঙ্গে সিমিলারিটি থাকে, এবং সেই সাথে চিরুনির সাহায্যে আবার এটাকে একটু আঁচড়ে নিতে হবে। এবার আমি গ্লু আর পানি মিক্স করে একটা লিকুইড বানিয়ে এই সুতাগুলোর উপর অ্যাপ্লাই করে দেব। অলরাইট, সো এখন আমরা জুট রোপ দিয়ে সেম প্রসেসে সেম সার্কুলার ফ্রেম বানিয়ে নিব।
Fire and ice, like fire and ice. Say you wanna go slow, huh? But I gotta say no. Mm. I don't wanna go back and forth with you no more. No, we can't even try. No, we can't even try. Fire and ice. Lose my breath when I think of that night. Take me back, oh, I told you goodbye. This happens every time when we collide. Like fire and ice. Like fire and ice. Ooh, ooh. I wanna go back and forth with you no more. No, we can't even try. No, we can't even try. Fire and ice. Lose my breath when I think of that night. Take me back, oh, I told you goodbye.
Alright, so আমাদের সবগুলো সার্কুলার ফ্রেম is ready. এখানে আমি টোটাল ছটি ফ্রেম বানিয়েছিলাম আর এই ফ্রেমের প্রত্যেকটি ছিল ভিন্ন ভিন্ন সাইজের। এবার একটা শুকনো ডালের প্রয়োজন পড়বে, আর তার আগে এই সার্কুলার ফ্রেমগুলোকে একটু অর্গানাইজ করে নিচ্ছিলাম যে কিভাবে রাখলে এটাকে বেশি সুন্দর দেখাবে। সো এখন আমি ডালের সঙ্গে প্রতিটা ফ্রেমকে বেঁধে নিব। অ্যান্ড অবভিয়াসলি আপনারা এখানে ডাবল not ব্যবহার করবেন, না হলে পরবর্তীতে এটা খুলে যাওয়ার চান্স খুব বেশি পরিমাণে থাকে আর এতে ক্রাফটটা নষ্ট হওয়ারও একটা ঝুঁকি থাকে। তো রিস্ক না নিয়ে ডাবল not দিয়ে নেওয়াই better. And finally our most beautiful wall hanging is ready.
আমারও পরানো যাহা চাই, তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই।